Hello everyone, back to my channel. আমি ববি সিং। তোমরা দেখছো কুলবেরিয়ার কুটনি বউ। আশা করি তোমরা সকলেই ভালো আছো ও সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার মোটামুটি সকলেই ভালো আছে। বড়োদেরকে আমার প্রণাম জানাই আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের গল্প শুরু করছি। তোমরা স্কিপ না করে ভিডিওটি দেখো, তোমাদের ভালো লাগলে প্লিজ তোমরা কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আজকের গল্পের নাম হলো তৃষ্ণা নিয়ে এসেও যে বোকা জল খেলো না। এক বুদ্ধিমান মানে এক বুদ্ধিমান লোক ছিল। একদিন সে অনেক দূরের পথে চলেছে। পথে হাঁটতে হাঁটতে তার ভীষণ তৃষ্ণা পেয়েছে। খুঁজতে খুঁজতে ঝোপ জঙ্গল বন সব পেরিয়ে অবশেষে একটা নদী দেখতে পেল। সে কিন্তু নদী দেখে সেদিকে হাঁ করে তাকিয়ে রইল। জল পান করতে যে সে ভুলেই গিয়েছে। অবশেষে একজন লোকের সঙ্গে তার দেখা হলো। লোকটি তাকে প্রশ্ন করলো, নদী তুমি নদীর দিকে তাকিয়ে কেন ভায়া? বন্ধু তখন তাকে বলল, আমার বড় তৃষ্ণা পেয়েছে। তো লোকটি প্রশ্ন করলো, বেশ তো, তাহলে নদীর দিকে তাকিয়ে থাকলে কি তোমার তৃষ্ণা মিটে যাবে? জলের তৃষ্ণা পেয়েছে তো জলটা খাও। বুদ্ধিমান উত্তর দিল, সেই তো ঠিকই, তবে এত বড় নদীর জল আমি কি করে খাবো? সব জল তো আমি খেতে পারবো না। লোকটা তখন হাসতে হাসতে বলল, তা রাজামশাই বুঝি নদীর সব জল খেতে পারলে তোমার গর্দান নিয়ে নেবে। লোকটা এ কথা শুনে কিন্তু বোকা লোকটা কিছুই বুঝতে পারল না। সে একটা বুড়ো তৃষ্ণা হাঁ করে নদীর দিকে তাকিয়ে ভাবতে লাগলো, প্রচণ্ড তৃষ্ণা পেয়েছে, সর্বদা সব জল তো আমি খেতে পারবো না, তাহলে আমি কি করব এখন? আমার গল্পটি এখানেই শেষ হলো।